ক্যাম্পাসে চাঁদাবাজ টেন্ডার বাদদেরকে উৎখাত করেছি আজকে আমরা দেখিয়েছি কিভাবে চাঁদাবাজি যারা করে তাদেরকে প্রোজেক্টর দিয়ে জাতির সামনে আমরা দেখিয়েছি চাঁদাবাজরা এখন ভয় পেয়ে গেছে যে বলে আমাদের খুব প্যাস্টিক তো সব পাংচার করে দিল চাঁদাবাজি করবে আবার পেস্টিজ দিয়ে সমাজে থাকতেও চায় চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা যে ঘোষণা করেছি এবং সন্ত্রাস দুর্নীতিবাদ থাকতে পারবে না জীবনের প্রাপ্তি হারিয়ে ব্যথিত তারা জনপদের উপরে দীর্ঘ আওয়ামী ফ্যাসিবাদের সময় যে জুলুম নির্যাতন নিষ্পেষণ চালানো হয়েছে জনপদের মানুষেরা রক্ত দিয়েছে জনপদ ছেড়ে যায় নাই

নব্য ফ্যাসিবাদ হয়ে ফিরে আসতে চায় দুর্নীতির স্বর্গ রাজ্যেই বাংলাদেশকে গড়ে তুলতে চায় যার কাঠ খেলা খেলে আবার নতুন ফ্যাসিবাদের জন্ম নিতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে আপনারা দেখেছেন গ্রামগঞ্জে মানুষকে প্রতারণা করার জন্য সেই কাঠ বাণিজ্য আবার শুরু করেছে কিছু কিছু জায়গায় ধরা পড়ে গণধোলাই খাওয়া শুরু করছে দামি কাট দিয়ে জাল ভিতরে টাকা নাই সেই কাট দিয়ে 100 টাকা করে সাদা উঠছে আবার এ এক গ্রাম মানুষকে আবার প্রতারণার একটা ফাঁদ তারে পেতেছে এ ফাঁদ পেতেছিল আমি ফেসবুক যারা 10 টাকা ধরে চল 5 টাকায় কথা বল ঘরে ঘরে চাকরির কথা বলে এই দেশের মানুষের সাথে প্রতারণা করে ব্যাংকগুলো কত অজাদা পরিণত করেছিল ব্যাংক থেকে তারা হাজার হাজার কোটি টাকার ইনক্র্যাফি করেছে ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার কোটি টাকা ঋণ খেলাপি আপনাদের টাকা ব্যাংকে রেখেছেন সেই টাকাগুলো গুলো তাদের সাথে মিলে মিশে যারা তখন ব্যবসা বাণিজ্য চালিয়েছিল তাদের অন্তত পঞ্চাশ জনকে এবার নমিনেশন দিয়েছে একটা দল যাদের ঋণ খেলাপির পরিমাণ ছাব্বিশ হাজার কোটি টাকা ব্যাংকে সাধারণ মানুষ টাকা রাখে তার টাকা ফেরত দিতে পারছে না এই ঋণ খেলাপিদের নির্যাতিত নিষ্পেষিত এই আমি প্রতিবাদের আমলে আমাদেরকে দমিত করা হয়েছে কর্মসংস্থান সৃষ্টি করা হয় নাই এখানে মানুষের অর্থনৈতিক দুরবস্থা বাজার সিন্ডিকেট এর দখল বাণিজ্য করতে দেওয়া হয় নাই ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানগুলো বুলডুটার দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে আমাদের ঘর আমাদের জেগে উঠতে হবে আপনারা দেখেছেন তরুণ সমাজ বাংলাদেশের প্রতিটি বড় বড় বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় যেগুলো জ্ঞান বিজ্ঞানের আতুর হিসেবে পরিচিত সেই বিশ্ববিদ্যালয়গুলোতে তরুণ সমাজ এক চেটিয়া ইসলামের পক্ষে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে তারা রায় দিয়েছে ইসলামী ছাত্র শিবির তাদের বলেছে আমরা তোমাদের নিরাপদ ক্যাম্পাস উপহার দিব নারীদের অধিকার আমরা নিশ্চিত ছাত্রশিবির সেই কথা রেখেছে প্রতিটি ক্যাম্পাসে যা বরাদ্দ আমাদের দেওয়া হয় নাই তার চাইতে পাঁচ গুণ বেশি কাজ আমরা করেছি গতকাল সংবাদ সম্মেলন করে আমরা বলেছি বিগত চার মাসে আমরা কি করেছি দুইশো দুই শতাধিক কর্মকাণ্ড আমরা সেখানে ডেভেলপমেন্ট ওয়ার্ক পরিচালনা করেছি বিগত সময়ে টাকা বিশ্ববিদ্যালয়ে একশো বিশ বছরের ইতিহাস সাক্ষী কোনো ডাকসু বর্তমান ডাকসুর মতো সমাজ

আমরা জিনাজ ঘোষণা করেছি এবং সেখানে সন্ত্রাস দুর্নীতিবাদ থাকতে পারবে না তারা আমাদের সাথে ক্যাম্পাসে না পেরে প্রভাগান্ডার আশ্রয় নিয়েছে আমাদের মা বোনেরা যখন প্রচারণায় যাচ্ছে কাপুরুষের মতো তারা তাদের গায়ে হাত দিচ্ছে এই কাপুরুষদের বারো তারিখে সমুচিত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ বারো তারিখে হ্যার পক্ষে রায় দিবেন হ্যার পক্ষে রায় বলে আধিপত্যবাদের বিরুদ্ধে রায় দেওয়া ভারতী হিন্দুবাদীর বিরুদ্ধে রায় দেওয়া রাষ্ট্র কাঠামোর সংস্কারের পক্ষে রায় দেওয়া আমরা এই দেশকে আর বলকরত রাজ্য পরিরাত হতে দেব না জুলাই এর শহীদ যেন বৃথা না যায় স্বাধীনতার এই জন্য আমরা রক্ত দিয়েছি এই জমিন রক্ত দিয়ে আমরা 1.7 আল্লাহর ওলামাদের রক্ত দিয়েছেন এই জমিন আমরা চাসাবত করার জন্য প্রতিদিন যে মাটিতে গিয়ে মানুষের দরবারে ইনসাফ আর নয়ের পতাকা আমরা তুলে দেব ইনশাআল্লাহ আমরা জুলুমের বিরুদ্ধে অবস্থান নিব আগামী দিনে নতুর একটি বাংলাদেশ আত্মনির্ভরশীল স্বনির্ভরশীল মুক্ত আদর্শ এবং স্বাবলম্বী একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামাইকুমুল্লাহ